হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ। আচ্ছা, চিকলি ওয়াটার পার্ক ভালো করি দেখান। দেখেন। মুই যেদি যেদি হাঁটং সেদি সেদি তোমরা দেখতে থাকো। এই দেখেন মোর বেটি কিন্তু মাঝত ঢুকি এসে পড়ি গেছে। সোজা গেট দিয়ে ঢুকিয়ে কিন্তু এই যে চিকলি ওয়াটার পার্ক, বুঝছেন? হ্যাঁ, এই দেখেন, এপাশে ঘুরি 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 এই মাথাত আছে। দেখেন, এই পাশে একটা হোটেল আছে, বুঝছেন? এই হোটেলত খাওয়া যায়, তা আমরা তো হোটেল খাবার নাই, এই দেখেন না, ওই হোটেল তো আমার খায়া লাভ নাই, আর বাসা পাশা তো দৌড়ি যা খেয়ে আসবো, তাই ভালো, বুঝছেন? এই পাশে দেখেন লাল নীল এখানে গেট, বাপ সুন্দর লাগে। পরে কোনো যদি সোজা যদি সোজা যায়, বেটি আর বউ সেই দৌড়, দৌড়ি পাশ সামনে চলে গেল, বুঝছেন? এই পাশে দেখেন একটা ঝর্ণা আছে একটা, বুঝছেন? এই ঝর্ণাখানা কিন্তু অন্ধকার তো ওইভাবে দেখা যায় না আর কি, তারপরও চেষ্টা করছি দেখার জন্যে। হ্যাঁ, ওর থেকে বের হয়ে কিন্তু এই হাতের বাম পাশে কিন্তু আছে আপনার এই ঝর্ণা। তবে এটা ভূতের বাড়ির মতন দেখা যায়, যে অন্ধকার জায়গাখান, হ্যাঁ, গাছপালা বেশি হওয়ার কারণে মনে হয় ভূতের বাড়ি, ভূতের বাড়ি মনে হয়, বুঝছেন? এই পাশে দেখেন ঝর্ণা। হ্যাঁ, এই কৃত্রিম ঝর্ণাটা দেখার জন্য কিন্তু আমাদের সারা বাংলাদেশ থেকে লোক আসে আমাদের এই চিকলি পার্কে, বুঝছেন? তো যাই হোক, এই চিকলি পার্কে এই মোটামুটি হলো, হ্যাঁ, এটা হলো কৃত্রিম ঝর্ণা। তো মোক ফির না দেখাইলে হয়, মুই ভিডিও করেছি, মুই ব্লগার, মুই যদি ফির না দেখাং তখন কেমন না? এই জন্য মুই ঘ্যাম দেখাই ফির দেখেন সেলফির মধ্যে নেওছো না, মুখ সহ এই ঝর্ণা তো তোলাই নাগবে। এই চিন্তা করে তুলছি আর কি, বুঝছেন? এই পাশে দেখেন তিনটে ছাতা, দুইটা ছাতার মতন আছে, এই ছাতা তিনটার, হ্যাঁ, সুন্দর খাওয়া জায়গাও আছে। এইখানে ফির দেখেন গ্লাসের ভেতর মাছ দেখা যায়, বুঝছেন? এখানে সুন্দর না জায়গা, পুকুরের মতন করছে, করি হয়ে মাছ ছাড়ি দিচ্ছে, ছোট ছোট মাছও আছে, লাল নীল মাছ দেখা যায়, বাচ্চা কাচ্চা দেখার জন্য পাগলা, বুঝছেন? তার মধ্যে মোর বেটি একজন। তো যাই হোক, এই দূর থেকে ফির দেখা যায় ছাতার নিচ দিয়ে দেখা যায় সুন্দর। হ্যাঁ, পরে যে বেটি সহ উঠনো যে আর থাকা যাবে না, চলো তো ওপাকে যাই এলা। হ্যাঁ, তারপরে যে সিঁড়ি দিয়ে উঠিয়া ঠিক মাথার যায় দেখি একটা সুন্দর গেটও আছে ফির সুন্দর। এই দেখেন গেটখানা কি সুন্দর। হ্যাঁ, এই দিক যাক বেরিয়া, সামনের দিকে না আগাইনো, যে দেখি ওদিক কি অবস্থা। হ্যাঁ, ওই চিন্তা করিয়া সামনে তাকাই ওই যেখানে আমাদের ওই যে, হ্যাঁ, এখন, হ্যাঁ, কেমন ভাবে আন্টি হয় মোর বেটি, তার দেখা হয়ে গেছে। এই দেখা বাপ, সেই দেখা ঝাপে কোলাত চড়ি গেলে, বুঝছেন? পরিচিত নাই, কিছু নাই, চেনাচিনির দরকার নাই, সোজা হাঁকা কোলাত চড়ি ফেলবে, বাঁচি যাই, বুঝছেন? হ্যাঁ, চড়ি গেল কোলাত, ঝাপে কোলাত চড়লে, চড়ি আবার নামি দে দৌড়, বুঝছেন? সামনে দেখেন না, উপরে যে সামনে লাল নীল বাতি নাচ পেল আছে, মোর বেটিও ওখানে নাচতে নাচতে দৌড় পেল আছে। এটি এসে খাড়া আছে, আমি কি এই পাশে যাই? হ্যাঁ, পরে দেখেন, হ্যাঁ, যাও, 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 দৌড়ান। পরে দেখেন লাল নীল বাতি, ওই মাঝ দিয়ে দৌড়িবি। তখন তো ঠিক আছে, এই পাশে দিয়ে তো যাওয়া লাগবে, চলো। হ্যাঁ, পরে ফির আবার দেখেন যে সামনে তো ভালো দেখা যায়, কিন্তু সামনে কিন্তু গাছপালা আছে, কিন্তু অন্ধকার, ভূতের বাড়ি। এই জন্য পরে পাশে না গিয়ে হাতের বাম পাশ দিয়ে ঢুকে দেখেন, এই যে এই পাশে রাস্তা আছে, সামনে ফিরে ওই যে দেখেন, নাগরদোলা, বিশাল নাগরদোলা ঝুলবে আছে। যাক, ওটিখানে যাও, ওইটা দেখার উদ্দেশ্যটা মেইন আসলে, কেমন দেখা যায় কাছের থাকি। হ্যাঁ, হ্যাঁ, তারপরে এদিকে সোজা হাঁটি যাচ্ছে, পরে দেখি কাছাকাছি দেখেন। হ্যাঁ, যত কাছাকাছি যাচ্ছি তত তাড়াতাড়ি কিন্তু হলো আপনার ওই নাগরদোলাটা অতটা ভালো লাগতেছে না। পরে এই যে দেখেন 100 টাকা টিকিট করিয়ে ভেতরে ঢুকনো হলো বেটি আর মুই। ঢুকিয়ে এটা মেলাগুলা রাইডার আছে, যেগুলো, হ্যাঁ, বাচ্চা কাচ্চা উঠিয়ে ঘুরবে, বসবে, দৌড়বি, খেলবে। এইখানে খেলার দাম হলো 100 টাকা। যাক, এই খেলার দাম দিয়ে যে 100 টাকা দিয়ে আর ভেতর খপাখপ বেটি সহ ঢুকি পড়নো। ঢুকিয়ে, হ্যাঁ, ট্রেনত চড়ে, ঘোড়াত চড়ে, পাখিত চড়ে, চড়তে চড়তে জান শেষ, বুঝলেন না? এই দেখেন, এখানে ট্রেনত চড়িয়ে কি দৌড়, এই দেখেন, ট্রেনত চড়ি সেই দৌড়, এই দেখেন, ট্রেনত চড়ি সেই দৌড়। এই দেখেন, হ্যাঁ, আর ট্রেন ড্রাইভার কিন্তু মহিলা, বুঝছেন? এতদিন তো দেখছেন পুরুষের ড্রাইভার, এখন মহিলাও কিন্তু ড্রাইভার আছে। আর ফির ওই সুইচ হলো ওই মহিলার হাতত, হ্যাঁ, ওই দেখশন করে এই ভেতরটা মূলত। যাক, আমার ট্রেনত চড়া শেষ। আমরা এখন এই পাশে একটা ইয়ে চড়ছি, বাবা, এটা তো ফের দুইজন ছাড়া হয় না। তা মোর বেটি আর মুই কি হয়? ওরা তুলি নিয়ে এসে না তো, বাবা, একলা একলা সেলসেলাও তো, এই সেলসেলাইতে সেলসেলাইতে দেখেন, এই পাশে আরও একটা করলে অনেকগুলো বল, বুঝছেন? এই বলগুলো দিয়ে খেলাবি, ধরবি, নাড়বি, হ্যাঁ, এই বাচ্চাদের খেলার একটা জায়গা আর কি। যাক, পরে একটা দেখা শেষ, পরে আবার ওই যে পাখির যে হচ্ছে, ওর বেটি ছাড়বির নাই, ওটি চড়বি আবার। হ্যাঁ, চড়ো, চড়বি, ঘুরনো, ঘুরি টুরি আবার ওর বের হয়, 100 টাকা শেষ। পরে এই পাশে এসে দেখেন যে ঘোড়া বড় বড় ইয়ে দেখা যায়। হ্যাঁ, এই পাশে বের হয়ে দেখেন, দেখেন বিশাল নাগরদোলাটা নিচ থেকে দেখলে কিন্তু আসলে কতটা ভালো লাগে না, কিন্তু দূর থেকে যেরকম সৌন্দর্য, যেরকম ভালো লাগার কথা, কাছত আসলে সেটা লাগে না। তবে এখানে এসে দেখেন ফের এখানে রাইড করার জন্য, আপনি ঘুরি দেখার জন্য গাড়িও আছে, এই গাড়িগুলো চড়ে ঘুরে পাইবেন, বুঝছেন? এটি ভেতরে এসে ফের আর একটা বাচ্চাদের জন্য সুন্দর একটা খেলার ঘর আছে, যেখানে, হ্যাঁ, অনেক খেলনা আছে। ভেতর থেকে বেরিয়ে এই এখানে প্রবেশ নিষেধ, আর ভেতর ঢুকে পড়ছে। পরে ধরি নিয়ে এসেছে, কারেন্ট টারেন্ট ধরছে নাকি আল্লাহ জানে। তারপরে জোর করে কান টানিয়ে এসেছে, তো কি কান্দন। পরে এপাশে ঘোড়া চড়িয়ে দিচ্ছে, দিয়ে ভেতরে ঢুকি এপাশে দেখি মানুষের চোখত বা কি এলে দিয়ে বসি আছে। তারপরে জিজ্ঞেস করলাম, ভাই কি কালে এলে চোখত দিয়ে আর বসি থাকলে পরে আবার সিন দিয়ে তোমার ঘুরিয়ে আসবেন। বাপরে বাপ, সিন দিয়ে করা যায়? এডি বলে চোখত দিয়ে বসে থাকলে আবার সিন দিয়ে ঘুরিয়ে এসে দিবি। তারপরে বের হয় এখন নানা রকম সিন যাওয়ার নেই, এই সময় সিন যাওয়ার সময় নেই, রাত হয়েছে। পরে ওর থেকে ঘুরি বের হয়ে আসিয়ে, হ্যাঁ, এই যে সোজা রাস্তা দিয়ে আমরা হাঁটা দিন ভাই, বুঝছেন? হাঁটা দিয়ে আসবে দাঁড়িয়ে দেখি এই পাশে চিপে ফির অন্ধকার অন্ধকার দেখা যায়। এখানে বাদাম টিপি টিপি খায় টোনা টুনি, তাক তো আর আমরা জানি না। এই টোনা টুনি বাদাম চুরি খায়, আমরা পার হয়ে চলে আসছি। পরে দেখি বাচ্চা কি নাচানাচি নাচছে, মোর বেটি তো ছোটো মানুষ, হ্যাঁ, ওকে তো নাচানাচি করা যাবার না। পরে আমরা বাদ দিয়ে, বাদ দাও তো, নাচানাচি হবার না। পরে সোজা চলি আসলাম আমরা রাস্তার মাথা দিয়ে, এখন সোজা আবার বের হয়ে যাবো আর কি, এই চিন্তা করিয়া সোজা বের হওয়ার লাগছে আর কি। তো এই পাশে আবার সুন্দর ভালো ভালো জিনিস কিছু দেখা যায়, যেরকম যে কিছু ঘর আছে, ঘর তৈরি করা আছে, যেখানে সেলফি টেলফি তোলা যায়, ছবি তোলার মতো জায়গা আছে। হ্যাঁ, ভালো। এই পাশে পানিটা, পুরা পানিটা মনোরম দৃশ্য বলা যায়, ভালোই লাগে। পরে এই সামনত আসিয়ে দেখেন ভাই, এই পাশে অনেকগুলো মহিলা সেলোয়ার কামিজ পিন্দি খাড়া আছে। মোর বেটি দেখিয়ে দেখে দিচ্ছে, ভাই দেখো, দেখো তো বাবা, মোক কিনি দাও। ভাই, মোর শালির বেটি কয় কি রে, এইখান তো কিনবে চায়। হ্যাঁ, পরে ফির চিন্তা করলাম, না বাবা, তোমার জন্য এলা নয়, এলা বড় হন, তারপর দেখা যাবে কি কিনি দেওয়া যায়, কি কিনি দেওয়া যায়। পরে এই শেষে দেখি একটা সুন্দর গেট আছে, এই গেটটা দিয়ে আমরা বেড়াই পাইনি কিন্তু, বুঝছেন?
কারণ ওই হামরা আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। পরে চিন্তা করনু বাদ দাও তাহলে, আর না নাগে, হামরা বাদ দিয়ে যাই, তাই ভালো। পরে আসি মোটরসাইকেল স্টার্ট দিয়ে মোর বউক কনু, তোরা হাঁটি হাঁটি আগান, মুই এখানে সামনে যা খাড়া আছো, বুঝছেন? এই কথা কয়া হামরা সোনা বেটি আর মুই এখন দেই ভোম করি টান, টানিয়ে এখন গেটের সামনে আসিয়ে খাড়া হয়ে গেল। মোর বউ ফির পেছন দৌড়ি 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 মোরে আসি, বুঝছেন? আসিয়ে কয়, মোক বোধহয় ছাড়ি যায়, এই ভয়ে ঠেলাতে পরে দৌড়। তো যাক, আজ পর্যন্ত, আসসালামু আলাইকুম।